তাইলে আমরা এখন বলতে পারি মিষ্টি আপুর স্পেশাল কেক হলো বৃষ্টি আপু।
মিষ্টি না, বৃষ্টি আপু।
বৃষ্টি আপু স্পেশাল কেকের নাম কি?
মাথা নষ্ট কেক।
আপু আজকে তো এখানে এসে বেশি সময় হয় নাই, তো কেক তো মোটামুটি সব শেষ। সবার পছন্দের শীর্ষে আছে আপনার রসমালাই কেক। তো কালকে কি রসমালাই কেকের পরিমাণ কি আরেকটু বাড়বে?
হ্যাঁ, ইনশাআল্লাহ ট্রাই করবো আর বাড়ানোর জন্য আর রসমালাই কেকটা।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া কেক যে খাচ্ছেন আপুর দোকানে কেকটা কেমন লাগতেছে একটু রিভিউ দেবেন।
অনেস্টলি বলতে আপনার রসমালাটা একদম দুর্দান্ত। হয়তো বা আপনারা না খেলে বুঝতে পারবেন না, যদি আপনি খেয়ে টেস্ট করেন তাহলে বুঝতে পারবেন। যদি আপনি রেটিং দিতে যাই 10 out of 9 দেওয়া যায়, কারণ চারোদিকে হচ্ছে রসমালাতে হচ্ছে ভরা। দেখেন এই রসমালা অলরেডি ভাইও খাইতেছে, ভাইয়ের কাছে শুনতে পারেন। ভাই আপনার কাছে কেমন লাগতেছে?
ভাই কেমন লাগতেছে আপনার কাছে? আসলে মজা আছে।
আসলে রসমালাটা অনেক আজকে অনেক ভালো হয়েছে টেস্টের দিক থেকে যদি বলেন, পারফেক্ট, 100 টাকা অনুযায়ী পারফেক্ট।
এটা যে 100 টাকা অনুযায়ী খাচ্ছেন সে অনুযায়ী কি টাকা কি পারফেক্ট?
জি জি, টাকা উসুল হয়েছে 100%।
টাকা উসুল হয়েছে
হ্যাঁ
সেটা অনুযায়ী এটা
আচ্ছা, অনেকে বলছে যে বৃষ্টি আপু দেখতে সুন্দরী, এই জন্য দ্রুত বিক্রি হচ্ছে। আসলে কি সুন্দরীর জন্য নাকি কেকের কোয়ালিটির জন্য ভাইয়া?
ভাই, সেটা তো ধরেন কথার কথা বলে, সেটা তো কথার কথা মনে করেন বলে, কিন্তু অরিজিনালি খাবার ভালো না হলে তো বলবে না। কারণ ধরেন আমি তো র্যান্ডমলি পাবলিক, আমি টাকা দেখাইতেছি, যেটা অনেস্ট রিভিউ সেটাই বলবো। যেমন পাশে খাইতেছে ভাইয়া, এই ভাইয়ারা দুইটা দিতেছে, তা দেখে শুনেন, যেটা সত্যি সেটাই বলতেছি। মানে রসমালাটা অনেক মজা হয়েছে,
আপনি কি এখানে ভাইরাল জাকির ভাইয়ের কেক কি খেয়েছেন?
জাকির ভাইয়েরও কেক খেয়েছি এবং ওই ভাইরাল আপুরটা হয়েছি, এই আপুরটাও ভালো, কিন্তু তারটা প্রাইসটা একটু আমার কাছে মনে হয় যে যেহেতু এই এরিয়াতে সবাই 100 টাকা পার স্লাইড বিক্রি করে, 100 টাকা বিক্রি করা উচিত। সে তো 150 টাকা প্লাস 200 টাকা বিক্রি করে পার স্লাইড, এবং তার স্লাইড 10টা করে, আর এখানে সবাই 8টা স্লাইড করে। তো সব দিক থেকে বিবেচনা করে আপুর 100 টাকা একদম উসল। যদি আপনারা ট্রাই করতেছেন ট্রাই করতে পারেন রসমালাটা, অন্যগুলো আমি জানি না, রসমালার ক্ষেত্রে আমি 100 100 বলতে পারি
তাহলে আপুর 100 টাকার কেক খেয়ে আপনি খুশি?
অবশ্যই।
আপনার এই উপরে যা দেখতেছি এটা বাদে কি আর আছে?
বাটারস্কচ রসমা, এটা হচ্ছে বাটারস্কচ।
আপু এই উপরে যা দেখতেছি এটা বাদে কি আর আছে? তাইলে ওটাই বলবেন, আমরা আপনার দিকে ওয়েট করবো কালকে বেশি করে কেক আনার জন্য।
আস্তে আস্তে আস্তে।
3 দিন ধরে আসছি, 3 দিনই খাইছি, কিন্তু আসতেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ দেখো ওই যে এই যে এখানে আসেন আসেন আসেন। Thank you.
আচ্ছা আপু, কাস্টমার আপনার পাশে দাঁড়িয়ে ভালো রিভিউ দিচ্ছে, আপনার কেমন লাগছে?
100 টাকা রাখেন। আলহামদুলিল্লাহ ভালো।
নাই রসমালাই নাই না?
না রসমালাই
এই বাদে নিয়ে আসেন রসমালাই, শেষ বললে হবে, কাস্টমারের চাহিদা তো পুরাই তো।
না না, এটা
এত দ্রুত বিক্রি হয়ে গেল, আপনি কয় পিস কেক আনছিলেন?
6টা এনেছিলাম ভাইয়া, দুইটা না, ওইটা একটা দিছে আর ওনার হচ্ছে 200।
6টা মুহূর্তের ভিতরে বিক্রি হয়ে গেল।
একটা দিছে। এটা পিন মারতে হবে না? আছে। হ্যাঁ ভাই, এটা ধরো দুইটা না?
ওই যে ওনারা ওনারা 200 টাকা, 200 টাকা দিছে, তাহলে তো হয়েছেই। আর এই যে ওনার ওনার ওনার
মানুষ তিনজনে যদি হিসাব না রাখে এই ছয় কেকে কিন্তু ঝামেলা।
আরে আস্তে ধীরে ঠান্ডা মাথায় হিসাব করেন, সমস্যা নেই। দুইটা দুইটা।
ভাইরাল হলে আমাকে রাখা লাগবে অ্যাসিস্ট্যান্ট।
Thank you ভাইয়া।
আপু ভাইরাল হলে আমাকে রাখেন অ্যাসিস্ট্যান্ট।
আপু, আজকে তো এখানে এসে বেশি সময় হয় নাই, তো কেক তো মোটামুটি সব শেষ।
ভাই আগুন
সবার পছন্দের শীর্ষে আছে আপনার রসমালাই কেক। তো কালকে কি রসমালাই কেকের পরিমাণ কি আরেকটু বাড়বে?
হ্যাঁ, ইনশাল্লাহ ট্রাই করবো আর বাড়ানোর জন্য আর রসমালাই কেকটা।
কয় পিস কালকে নিয়ে আসা টার্গেট?
পিস বলতে এখন যদি চাহিদা থাকে সবার তাহলে অবশ্যই এখান থেকে একটু চেষ্টা করবো একটু বেশি আনার, কিন্তু কয় পিস আনতে পারতেছি সেটা শিওর বলতে পারতেছি না।
ভাই ভাই আপনি তো রসমালাই কেক খাইছেন, কি মনে হয় রসমালাই কেকের চাহিদা কেমন?
ভাই 100 100। আপনার যেহেতু রসমালাই অনেক ভালো হয়েছে, আমি চাই আগামীকাল হচ্ছে রসমালার পরিমাণটা বাড়িয়ে আনুক, মিনিমাম 4 পিস রসমালাই শুধু নিয়ে আসুক।
ধরেন টেবিলের নিচে আর একটা রসমালাই কেক আছে, আপনি কি এখন খাবেন বাইর করে যদি?
অবশ্যই 100%, কারণ আমি প্রতিদিনই আপনার সব জায়গায় কম বেশি টেস্ট আপনি করে থাকি, ঠিক আছে? তো আজকে এখানে ফার্স্ট তো রসমালাইটা অনেক বেটার লাগছে আমার কাছে। অলরেডি আমি না, আমার সাথে তো আরো 4-5 জন নিছে, ওরাও বলছে। আর অলরেডি আপনার সামনে দেখছেন টাকা দিয়ে খেয়েছে, আপনি নিজেও খাইয়ে দেখতে পারেন।
আপু, ভাই এত সুন্দর একটা রিভিউ দিল, আপনার কেমন লাগতেছে?
সুন্দর রিভিউ শুনলে অবশ্যই ভালো লাগবে, তাই না? তা আরো আমরা
তাহলে আমরা কালকে আশা করতে পারি আপনি আরো রসমালাই কেক বাড়াবেন পরিমাণটা।
আর রসমালাই কেকের নাম মাথা নষ্ট দিয়ে আপাও তো দিছে মাথা নষ্ট।
আচ্ছা, আপনার ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় অনেক ভাইরাল, এখন আপনার ভক্ত যারা আছে তারা যদি কেক খেতে চায় আপনার হাতে বানানো, কোথায় আসতে হবে তাদের?
তাদের হচ্ছে আগারগাঁও নতুন রাস্তায় নির্বাচন ভবনের অপোজিটে আসলে হচ্ছে বৃষ্টি আপু বললেই দেখেন।
তাহলে আমরা এখন বলতে পারি মিষ্টি আপুর স্পেশাল কেক হলো ও বৃষ্টি আপু, বৃষ্টি আপু স্পেশাল কেকের নাম কি?
মিষ্টি না, বৃষ্টি আপু। মাথা নষ্ট কেক।
এই পাশে দেখাও।